শিলচর আশ্রম রোডের বিশফুটি এলাকায় বৃহৎ আকারের অজগর সাপ উদ্ধার। জনবহুল এলাকায় অজগর সাপ উদ্ধারকে ঘিরে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। জানা যায় যে আশ্রম রোড বিশফুটি এলাকার একটি দোকানে বিশাল অজগর সাপটি দেখে স্থানীয়রা। পরে বন বিভাগকে খবর দিলে কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে 10 ফুট লম্বা অজগর সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। বনকর্মীরা জানান, সাপটিকে স্বাস্থ্য পরীক্ষার পর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য Daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি লাইক ও ফলো করুন।
সবাই একটু হাল্লা কম করো। মানুষই জেলা
মানুষ জানিয়ে তোরা। সামান্য একটা জিনিস আলা বালা একটা আজ লেখা খবর দিলে একটা পাইতা না।
ও ভাই, এই ডরাও কিতা লাগে, আও কিতা লাগে বা? ওই তোমরা আগে দিও না কেউ।
ওদিকে শনিবার একটাও যেত না। তখন আইসা অন্য বালতিরা। বেকার সুদা চিল্লা চিল্লি চিল্লাইতে কেন?